হযরতের আলীর বিয়ে হচ্ছে, কজন বরযাত্রী ছিল? আলীর বিবাহ হচ্ছেন কার সঙ্গে? রসুল সাল্লামের মেয়ে ফাতেমার সঙ্গে বিবাহ হচ্ছেন। কয়জন মেয়ে ছিল? একটা মেয়ে। কয়জন লোক ছিল? মোট টোটাল গন্তিতে পাঁচটা লোক, তা আবার মেন হচ্ছে তিনটা, সব নিজেদের মধ্যেই। তো কই বরযাত্রী কয়টা পেলেন আপনি? কে? আবু বাকার, উমার, আল্লাহ রসুল, আর একটা খাদেম, বিশ্বনবীর খাদেম, আর নিজে হজরতে আলী। এই মাত্র টোটাল পাঁচজন বিয়ে হচ্ছে জান্নাতি মহিলা, জান্নাতের সর্দারিনী যিনি হচ্ছেন ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা। যে মহিলাটা হচ্ছে জান্নাতের সর্দার, তার বিবাহ যখন হচ্ছে মোট পাঁচজন লোক, এই লোক মিলে ফাতেমার বিবাহ হচ্ছে। আর বিবাহ হচ্ছে, মোহরটা কি হবে শুনে লাও। আলীকে বলছেন মোহর কি দিবে বলো? বিষ্ণু বলছেন তোমার মোহরটা কে? বলছে মোহর আবার কি দিব, মোহর না দিলে তো বিবাহ হবে না। তখন আল্লাহ বলছেন আলী রে, তুমি তোমার বাড়ি থেকে ওই জিহাদের বর্মটা নিয়ে এসো, জিহাদের পোশাকটা তুমি ও আপনার কিনা মোহর বানিয়ে দাও, ওর বিনিময়ে তুমি বিবাহ করো, তাহলে তুমি মেয়ে পাবে, নচেতে পাবে না। আলী গেলেন বাড়ি, বর্মটা নিয়ে আসলেন। কেউ বলছেন বিক্রি করেছেন চারশো আশি দিরহাম। আবার সহিমত হচ্ছে তিনি বর্মটা পূর্ণ মোহর দিয়েছেন, এরপরে বিবাহ করেছে। কয়টা হলো? আমার ঘরে কয়টা? একশোটা না হলে আর ভাত হজম হয় না। মেয়ে না গেলে তো মানে কি হবে, সম্পর্ক তালাক হয়ে যাচ্ছে গো, সম্পর্কই তালাক। ওকে যদি বলে যাস না শালার বিবাহ করছে, আমার নিজের ভাইয়ের বিয়া খাবো না, বরযাত্রী যাবো না, মানে যাস না যেতে হয় না, তো তোমার কিছু কইতে দিয়া ভাইয়ের বিয়ে খাবো বরযাত্রী যাবো না, কইছে কই তিন দিন রাখার না, ছ মাস রাখার না, কইছে ড্রাগ মেরে হাঁটলো বাপের বাড়ি, যাবই, খালাতো ভাইয়ের বিয়ে খেতে দিবা না? ও বলছে খেতে হয় না। বরযাত্রী বলছে না শুনবো না, তোমার ওগুলা ধর্ম রাখো ওই জায়গায়। কিন্তু কোথায় পেয়েছেন আপনি যে মেয়েদেরকে আপনাকে বরযাত্রী নিয়ে যেতে হবে? কোথায় আছে? রাবিয়া বিবাহ করছেন, রাবিয়া বিন কাব তিনি বিবাহ করছেন, আল্লাহ রাসূল বিবাহ দিচ্ছেন। রাবিয়াকে বলছেন ইয়া রাবিয়া আলা তাজাওয়াজু, রাবিয়া তুমি বিবাহ করবে না? বলছে বিবাহ করো। ফাকুলতু ইয়া রাসূলুল্লাহি লা খিদমাতুকা আহাব্বু ইলাইয়া, আমি আপনার খিদমত করে যাব, খিদমত করে যাব, আপনার খিদমতে আমি নিয়োজিত থাকব, বিবাহ আমি করব না। আবার বলছেন ইয়া রাবিয়া আলা তাজাওয়াজু, তুমি কি বিবাহ করবে না? তো এবার মুখ খুলছেন রাবিয়াকে, রাবিয়া আসলামী মুখ খুলছেন, ইয়া রাসূলুল্লাহ বিবাহ করব, বেটি কে দিবে আমাকে? আমি তো একটা গরিব ছেলে, আমি একটা গরিব ছেলে। আপনাকে আর একটা গুরুত্বপূর্ণ একটা কথা বলে শোনেন। বিষ্ণু বলছেন ইযা আতাকুম মান তারদাউনা খুলুকাহু ওয়া দীনাহু ফাযাব্বিজুহু। বিষ্ণু বলছেন যদি তুমি কোনো সচ্চরিত্র ছেলে পাও, দিনদারিতা পাও, সচ্চরিত্রবান যদি দিনদারিতা আল্লাহওয়ালা ছেলে পাও, তাহলে ওই ছেলেটার সঙ্গে তুমি তোমার মেয়ের বিবাহ দাও।
আজকালকে এই তো মেয়েদের বললাম, তো ছেলেদেরটা একটু বলে দিই না। ছেলে দেখার সময় বলছে টাকলা হোক গা, ইনকাম যে মোটা আছে, তো ওটার সাথে বিয়ে লাগিয়ে দিচ্ছে, হয় না এরকম? লাস্টে মাথা চুলকাচ্ছে, টাকলা দেখে বিবাহ দিলে তুমি টাকা দেখেছো, মেয়ের ভবিষ্যৎ দেখোনি, মেয়ে তিলে তিলে মরছে, তার যৌবনটা একটা ভরপুর একটা বাইশ বছরের মেয়ের সঙ্গে তুমি পঁয়ত্রিশ পঁয়ত্রিশ বছরের ছেলের সঙ্গে বিয়ে দিলে, তো আপনি তার ভবিষ্যৎ নষ্ট করলেন না ভালো করলেন? টাকা কয়দিনে চলে? টাকা কোনদিন সংসারের সুখ নিয়ে আসে? যদি টাকা যদি সংসারে সুখ নিয়ে আসতো তো বড় বড় প্লেয়াররা, এই বড় বড় নায়করা আগে সুখে থাকতো। কিন্তু ওদের চোদ্দটা করা হয় আর ছাড়ে, চোদ্দটা করা হয় আর ছাড়ে। কেন? টাকাতে নয়, এখানে চরিত্র ঠিক থাকতে হবে, চরিত্র তার গুণাবলী আল্লাহ ভীরুতা থাকতে হবে। আমরা আজকে ছেলে দেখছি কুঙ্গালা, যে দাঁড়িয়ে পেশাব করছে, পড়ছে করছে কুরুগা, মুছে মুতুগা, আর ইনকাম যে মোটা আছে, জীবনে সুখ পাবে না আপনার মেয়ে। দুটা খেতে পারে, জীবনে সুখ পাবে না। আপনি কেমন ছেলে দেখছেন? আপনি চাকরিজীবী ছেলে দেখতে গিয়ে আপনার মেয়ের ভবিষ্যৎকে আপনি নষ্ট করছেন, প্রজন্মকে নষ্ট করছেন, এটা আপনি নিজের দায়ী। আর আরেকটা কথা আমি আপনাদেরকে বলে দিই, বিষ্ণু বলছেন লা তুনকাহু সাইবু হাত্তা তুস্তামার। বিষ্ণু বলছেন যেই মেয়েটা বিধবা, যেই মেয়েটা তালাকপ্রাপ্তা, ওই মেয়েটা যখন তোমরা বিবাহ দেবে তখন মেয়েটার অনুমতি নিয়ে তারপরে তুমি বিবাহ দেবে। ওলাল বিকরু ইল্লা বিইযনিহা। এবং যে মেয়েটা সাবালিকা, সাবালিকা মেয়ে, অল্প বয়সের মেয়ে, ওই মেয়েটা যখন বিয়ে দিবে তখন মেয়েটার কাছে অনুমতি নিবে মেয়েটা রাজি আছে কিনা। যদি মেয়েটা রাজি না থাকে তাহলে ওই বিয়ে হবে না, হবে না, হবে না, হবে না। দুটা জিনিস, এক মেয়েকে রাজি থাকতে হবে, বাপের সম্মতি থাকতে হবে, দুটাই কিন্তু গঠিত। মেয়েকে রাজি হতে হবে, রাজি বলতে মেয়ে সম্মতি দিয়েছে কিনা, এ মেয়ে এই বিয়েতে মেয়েটা সন্তুষ্ট কিনা ছেলেটাকে পেয়ে, এটা তার কাছ থেকে জানতে হবে। বিষ্ণু বলছেন কিভাবে জানবো ইয়া রাসূলুল্লাহ, অমা ইযনুহা, কি করে বুঝবো যে মেয়েটা সন্তুষ্ট আছে? বিষ্ণু বলছেন আংতাসকুতা, মেয়েটা যদি নীরবতা পালন করে, মেয়ে যদি চুপ থাকে তাহলে জেনে নিবে মেয়েটা রাজি আছে। আর মেয়েটা যদি কান্না শুরু করে দেয়, মেয়েটা যদি কান্না শুরু করে দেয়, নাকচ করে, তাহলে তোমরা খবরদার ওই মেয়ের বিবাহ দেবে না। মেয়েকে আগে অনুমতি নেবেন, বাপকে নিতে হবে, মা তোমার বিবাহ দিচ্ছি অমুক ছেলের সঙ্গে, তোমার সহমত কি বলো? এটা প্রত্যেক বাপকে জানতে হবে। কিন্তু অনেক সময় দেখা যায় মেয়েকে চাপ প্রয়োগ করা হচ্ছে, বিয়ে করবি তো করতে হবে, পয়সাওয়ালা জামাই পেয়েছি, ওর পছন্দ নাই, জোর করে আপনি বিয়ে দিয়ে দিলেন। যদি এই মেয়েটা বলে দেয় যে আমি বিয়েতে রাজি না, তাহলে ও বিয়ে হবে না। হাজারো বাপ যদি বলে আমি দেব, তবু ওই বিয়ে বাতিল, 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 বিয়ে হবে না, ক্যান্সেল। কেন ক্যান্সেল? একজন মহিলা বিশ্বনবী কাছে এসে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আমাকে আমার বাপ আমাকে জোরপূর্বক বিয়ে দিয়েছে এই ছেলেটার সঙ্গে, কিন্তু আমার পছন্দ না, আমি এ বিয়েতে সন্তুষ্ট না। বিশ্বনবী বললেন, ও মহিলা, তোমাকে আমি পারমিশন, তোমার অফার থাকলো, তোমার পাওয়ার থাকলো, তুমি এখন এখনই মেয়েটাকে না, ছেলেটাকে নাকচ করে দিতে পারো, একে তুমি এর সাথে নাও থাকতে পারো, তুমি খোলা তালাক নিয়ে নিতে পারো, তোমাকে আমি অফার দিলাম, রায় দিলাম। তার মানে এখানে বোঝা গেল, কোনো মেয়ে যদি রাজি না থাকে, সম্মতি না দেয়, আদেশ না দেয়, তাহলে খবরদার গার্জেনরা শোনো, মেয়ের অসম্মতিতে কোনোদিন কোনো ছেলের সঙ্গে বিবাহ দেবে না। যদি দেওয়া হয় তাহলে এর জন্য শাস্তি আপনাকে পেতে হবে। তাহলে বিয়ে, এবার রাবিয়ার বিয়ে হচ্ছে, রাবিয়া বলছে বিয়ে করব, তো বলছে যা একটা মেয়ের কাছে যাও, তো মেয়েটাকে দেখো, মেয়ের বাবাকে যাও, বিয়েটা পড়িয়ে দেবে। এবার আল্লাহ রাসূলের কথা শুনে রাবিয়া চলে গেলেন। রাবিয়া যাওয়ার পর বলছেন, ও বাড়িকের মালিক, বিশ্বনবী আমাকে পাঠিয়েছেন, এই বাড়িতে একটা মেয়ে আছে আমার সঙ্গে বিবাহ দেওয়ার জন্যে। আপনার মেয়ের বাপ বলছে, কে পাঠিয়েছে? তো আল্লাহ রাসূল। দাঁড়াও, ভালো করে শুনেন, দাঁড়াও। দাঁড়ালো, তার ভাইকে ডাকলো, চাচাকে ডাকলো, তার দু একটা প্রতিবেশী ডাকলো, চার পাঁচটা লোক হজা হাজির হলো। এসে বলছেন, এ ভাতিজা সাক্ষী থাক, ও চাচা ভাইরে তোরা সাক্ষী থাক, আমি আমার মেয়েকে এই ছেলেটার হাতে দিয়ে দিলাম, তার মানে এর সঙ্গে বিবাহ দিয়ে দিলাম, এখন সে নিয়ে চলে যা। হাজি খুতবা হলো, কথা বলেন, খুতবা হয়েছে? এখনো হয়নি খুতবা? অথচ বলছেন যে মেয়েকে দিয়ে দিলাম ছেলেটার হাতে, রাবিয়ার হাতে, বিয়ে হয়ে গেল। হাদিস বলছি আপনাকে, বিয়ে হয়ে গেল। আরে খুতবা যে হলো না জি, হয়নি খুতবা, বিয়ে হয়ে যাবে তবু। কেন জি, বরযাত্রী যে কিছু হলো না, কোনো অসুবিধা নাই, তো বিয়ে হয়ে গেল, কোনো অসুবিধা নাই, চলে গেলেন, মোহর টোহর কিছু হয়নি। এখন আমি মুর্শিদাবাদ থেকে বক্তব্য দিতে এসেছি, আবার এখানকার একটা মুরব্বী বলছে আমার একটা মেয়ে আছে মৌলভী সাহেব, আপনার হাতে আমি দিয়ে দিলাম। আর আমি বলছি হ্যাঁ ঠিক আছে, আমি হাঁটনু, তাহলে বিয়ে হয়ে গেল। হাদিস প্রমাণ করলাম আপনাকে, হলো। এবার রাবিয়ার কিন্তু এবার মন খারাপ, একটু খুশি খুশি ভাব হবে, তো খুশি খুশি ভাব নাই। তো বলছে রাবিয়া, হারে তোর মুখখান এইরকম কেন হয়ে আছে, পঁচিশ কেজি এরকম কেন মুখখান? তো বলছে ইয়া রাসূলুল্লাহ, আপনি আমার বিয়ে দিলেন, মেয়ে নিয়ে আসলাম, কিন্তু মোহর যে দিনই, মোহরটা না দিয়েছি তো আমার বিয়েটা এন্না এন্না লাগছে, যদি দিতেন মোহর তো কতই না ভালো হতো। ঠিক আছে বউ ব্যবস্থা করছি। এবার সাহাবীদেরকে বললেন, সাহাবীরা এ রাবিয়ার জন্য তোমরা মোহর নির্ধারণ করো, সবাই যা যে পারবে দাও রাবিয়াকে। সবাই ছোট্ট ছোট্ট আপনার গমের দানার মতন, আপনার কি নাম গমের দানার মতন সবাই সবাই সোনা নিয়ে আসলো। আপনার কিনা শীষের আপনার কিনা বরাবর দানা, ছোট ছোট দানা বরাবর সব সোনার হাজির করলো। সব গচ্ছিত হয়ে একটা খেজুরের বিচি সমপরিমাণ একটা সোনা মানে আপনার কিনা জগর জোগাড় হলো। দিয়ে বলল, রাবিয়া নাও, তোমার শ্বশুরের বাড়িতে দিয়ে আসো, তোমার মোহরটা দিয়ে চলে আসো। যখনই রাবিয়া নিয়ে গেলেন মুখে একটু হাসি আসলো। এসে আপনার কিনা শ্বশুর মশাইকে দিল। দেওয়ার পর বলছে, এবার শ্বশুর মশাই এত আনন্দিত হয়েছে, কোনোদিন ভাবিনি তুমি আমাকে এতটা মোহর, আমার মেয়েকে এতটা মোহর দেবে, আমি অনেক পরিমাণ পেয়েছি, চিন্তার বাইরে।